হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি মানে গঙ্গা আছে, প্রাকৃতিক দৃশ্য, পিছনে শিপ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন শিপটা দেখতে পান। অসংখ্য ধন্যবাদ সকলকে এই মনোরম পরিবেশ। আজকের ব্লগিংটা এখানে করছি হাওড়া রিভার্স, মানে গঙ্গা রিভারে আছি আমরা, দেখতেই পাচ্ছেন আপনার। আমার এই দিকটা মানে দেখিয়ে দেবো, আপনার বিদ্যাসাগর সেতু আছে, দেখতেই পাচ্ছেন বিদ্যাসাগর সেতু। আমার এই পিছন দিকে মানে প্রফুল্লদা মানে গঙ্গার জল তুলছে, প্রফুল্লদা আমার সঙ্গে এসছে। আর এদিকটা একটা দেখতে পাচ্ছেন শিপ দেখতে পাচ্ছেন। এই পিছনটা আপনার মানে হাওড়া ব্রিজ, পিছন দিকে একটা লঞ্চ আসছে দেখতে পান, পিছন দিকে লঞ্চ আসছে, অবশ্যই দেখুন। তা আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। এইভাবে বিভিন্ন দেশের নানা জানা অজানা তথ্য আমরা তুলে ধরছি। এইভাবে দেখুন এদিকটা আমার ব্যাকগ্রাউন্ডটা একটা আছে, এদিকটা আপনার আমি এখানটা দাঁড়িয়ে আছি, এটা আপনার হাওড়া, আর ওই পারটা হচ্ছে কলকাতা। ওদিকটা আপনার দেখতে পাচ্ছেন লঞ্চগুলো যাচ্ছে। ওই পাশটা দেখতে পাচ্ছেন ইডেন গার্ডেন্স আছে, Eden Gardens, S B I head office, Millennium Park, Babughat, Akashvani Bhavan, Netaji indoor stadium অবশ্যই দেখতে পাচ্ছেন তোমরা গঙ্গার জলে। আর সেখানে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন একটা মানে শিপ আসছে, ওদিকটা আপনার বড় বাজার বলে। লোকেশন আপনারা অবশ্যই জানাবেন কেমনভাবে ভিডিওগুলো আমরা করছি ও ব্লগিংগুলো তোমরা অবশ্যই মানে আমাদেরকে জানাবে বন্ধুরা। এইভাবে তোমরা এইভাবে কাজ করতে থাকো অবশ্য। আর এই শিপ দেখতে পাচ্ছেন গঙ্গা রিভারে। তা আমাদের ভিডিওগুলো অবশ্যই তোমরা যারা নতুন দেখছো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, আর নতুন যারা আছে অবশ্যই ফলো করবেন। এইভাবে তোমাদের সাপোর্টেই কিন্তু আমাদের ভিডিও করতে একটু মোটিভেশনটা অনেকটা মানে এগিয়ে যায়। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ারে আমাদের মোটিভেশনটা অনেকটা বেড়ে যায়। তো বন্ধুরা তোমরা এইভাবে আমাদের সাপোর্ট করো, ভালোবাসা দিও, এইভাবে কাজটা তবেই আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। এইভাবে দেখতে পাচ্ছেন গঙ্গার জল এখন জোয়ার এসে গেছে, জোয়ারের জলটা দেখছেন কেমন করছে। ওই দিকটায় দেখতে পাচ্ছেন বিভিন্ন মানে শিপ আছে, দূর দূরান্ত থেকে শিপ আছে, এদিকে শিপ, এদিকটা আপনি চলে গেলেন মানে হাওড়া ব্রিজ পেয়ে যাবেন। ওদিকটা লঞ্চ আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা এইভাবেই আমাদের ভিডিও করতে থাকবে, অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে, এইভাবে চলবে। আজকে হাওড়া গঙ্গা রিভারে চলে এসেছি বন্ধুরা। এইভাবে ভিডিও করতে অবশ্যই তোমাদের সাপোর্টে ভালোবাসায় এইভাবে আমরা অনেকটাই এগিয়ে গেছি। আর আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করব। সকলকে একসঙ্গে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই আজকে ভিডিওটি সমাপ্ত করলাম। সকলকে ধন্যবাদ জানালাম।